আয়াতের শেষে থামার নিয়ম বা ওয়াকফ ধরার নিয়ম আজকে আমরা প্রত্যেকটা ওয়াকফের চিহ্ন সহ উদাহরণের মাধ্যমে শিখব। অর্থাৎ আয়াতের শেষে আপনারা এরকম ধরনের চিহ্ন পান, তো এই চিহ্নগুলোর নাম কি, কিভাবে ওয়াকফ ধরতে হয়, এই বিষয়গুলো নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। তো আজকের এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ ওয়াকফ ধরার নিয়ম বা ওয়াকফের চিহ্ন নামসমূহ খুব সুন্দরভাবে বুঝতে পারবেন। তো চলুন শুরু করি। এখানে লেখা আছে শব্দের শেষে যে এই যে গোল চিহ্ন থাকে, এই চিহ্নতে থামলে শেষ হরফে জবর, জের, পেশ অথবা দুই জের দুই পেশ থাকলে জজম দিয়ে থামিতে হবে। অর্থাৎ এখানে বলা হয়েছে শব্দের শেষে যদি এরকম গোল চিহ্ন থাকে আর সেখানে যদি আমরা থামি, আর শেষ হরফে যদি জবর থাকে, জের থাকে, পেশ থাকে অথবা দুই জের ও দুই পেশ থাকে, তাহলে সেই হরফটা জজমের মতো পড়তে হয়। যেমন এখানে আছে কাউ সা র, এই যে র জবর র আছে, তো যদি আমরা এখানে থামি তাহলে রটা কি হয়ে যাবে, জজম হয়ে যাবে। তাহলে সা র জবর সার বলতে হবে, কাউ সার এরকম। হ ত বি আছে, এই যে বাজে বি আছে, জের আসছে, অক্ষর অবস্থায় যদি জের আসে আর সেখানে যদি আমরা থামি তাহলে এই বাটা সাকিন হয়ে যাবে, তাহলে বলতে হবে হা তবে, হা তবে এরকম বলতে হবে। বা যেহেতু কলকলার হরফ, তাই বাটা এক্ষেত্রে কলকলা করতে হবে, হা তবে এরকম। আবে তা রু আছে, যদি এখানেও থামেন তাহলে এই রটা সাকিন হয়ে যাবে, আবে তার। মাসা দিন আছে, দুই জের থাকলেও কিন্তু দালটা সাকিন হয়ে যাবে, ওয়াকফ ধরলে হয়ে যাবে মাসাদে। আহাদুন আছে, ওয়াকফ ধরলে হবে আহাদে, এরকম আর কি। তো যাই হোক, ওয়াকফের অবস্থা আপনারা এটা ভালো করে বুঝে নেন। হরফ উপরে জবর, জের, পেশ অথবা দুই জের দুই পেশ থাকলে হরফে, তাহলে সেই হরফটা যদি আমরা ওয়াকফ করি আর সেই হরফটা কি হয়ে যাবে, সাকিন অনুযায়ী পড়তে হবে। এবং সাকিন মানে ওয়াকফের সাথে যদি কলকলা হরফ আসে, কফ ত বা জিম দাল, এই পাঁচটা হচ্ছে কলকলার হরফ। এই পাঁচটা হরফ আসলে কি করতে হবে, কলকলা করতে হবে। তারপর নিয়মটা হচ্ছে দেখুন, এই যেটাকে তা বলা হয় গলতা, গলতা এর উপর ওয়াকফ করিলে হা সাকিন হয়ে যাবে। অর্থাৎ এই গলতা যখন আমরা ওয়াকফ ধরে পড়বো আর এই গলতার উপর জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন, যখন আমরা ওয়াকফ করব তখন তাটা কি হয়ে যাবে, হা সাকিন হয়ে যাবে। যেমন এখানে আছে তৈয়িবাতুন আছে, যদি আমরা এখানে থামি তাহলে বলতে হবে তৈয়িবাহ, বা হা জবর বাহ এরকম বলতে হবে। লাইলাতুন আছে, ওয়াকফ করলে হবে লাইলাহ, লাইলাহ। নুতফাতুন আছে, ওয়াকফ করলে হবে নুতফাহ। তার মানে এই যে তাটা, এই তাটা যদি আমরা থামি ওয়াকফের অবস্থায়, সে তাটার উপরে জবর জের পেশ, দুই জবর দুই জের দুই পেশ যাই থাকুক না কেন এই হরফটার মধ্যে, সেটা হা সাকিন রূপে পড়তে হবে। তো এই হলো আমাদের দুইটা নিয়ম শিখলাম। এখন শিখব হলো ওয়াকফের চিহ্ন সমূহ এবং থামার নিয়ম।
যদি এরকম আসে এটাকে বলা হয় ওয়াকফে তাম, অর্থাৎ এরকম গোল চিহ্ন থাকলে এটাকে ওয়াকফে তাম বলা হয়। আর ওয়াকফে তাম থাকলে থামতে হয়, যেমন আর রহমানু এরকম বলবো না, বলবো আর রহমান। এখানে মাতে তিন আলিফ টান দিয়ে সাকিন ধরে পড়তে হবে নুনটাকে। কেন? কারণ আমরা আগে শিখছি ওয়াকফের অবস্থায় জবর অথবা নিচে জের পেশ থাকলে, দুই জের দুই পেশ থাকলে সে হরফটা কী হয়ে যায়? সাকিন হয়ে যায়। আর যেহেতু মদের হরফের পরের হরফে আমি ওয়াকফ করতেছি, তো মদের হরফের পরের হরফে ওয়াকফ করার কারণে এই মাতে আমি তিন আলিফ টান দিচ্ছি, তিন আলিফ টান দিয়ে নুনটাকে সাকিন করতেছি। আর এখানে যেহেতু ওয়াকফের এই গল চিহ্ন আসছে, যাকে ওয়াকফে তাম বলা হয়, আর এটা দিয়ে একটা আয়াত শেষ হওয়া বোঝানো হয়, তো এখানে অবশ্যই থামবেন। আর রহমান এরকম। তারপরে এই যে মিম, এটাকে বলা হয় ওয়াকফে লাজিম বলা হয়। এই মিমটা শুধু থাকতে পারে এবং এই মিমটা এই ওয়াকফে তামের উপরও থাকতে পারে। তো মিমকে বলা হয় ওয়াকফে লাজিম, অবশ্যই থামতে হবে। অর্থাৎ যেখানে আপনি মিমটা পাবেন আয়াতের মাঝে পেতে পারেন অথবা আয়াতের শেষে ওয়াকফে তামের উপরে পেতে পারেন, তো যেইভাবে আপনি মিমটা পান না কেন আপনাকে থামতে হবেই। তাহলে এখানে আছে আইনুন জারিয়াতুন আছে, তো আমরা জারিয়াতুন বলবো না, বলতে হবে জারিয়াহ। এই যে তাটা কি হয়ে যাবে? তাটা হা সাকিন হয়ে যাবে। আগে পড়ে আসছি যে ওয়াকফের অবস্থায় যদি গলতা থাকে আর সেখানে যদি আমরা ওয়াকফ করি তাহলে তাটা কি হয়ে যায়? হা সাকিন হয়ে যায়। তাহলে এখানে বলতে হবে আইনুন জারিয়াহ, এরকম পড়তে হবে। তো অবশ্যই এই মিম থাকলে থামতে হবে। তারপর হলো ত, তকে বলা হয় ওয়াকফে মুতলাক, থামা উত্তম। যেখানে আপনি ত পাবেন সেখানে থামতে পারেন, সেখানে থামা উত্তম, যেরকম এরকম থাকতে পারে ওয়াহুয়াল আজিজুল গফুর, এরকম। আমরা ফুতে তিন আলিফ টান দিয়ে রটাকে সাকিন করবো। একই কথা যে পেশের পর জজম হলো ওয়াও আসছে, আর পেশের পর জজম হলো ওয়াও আসলে তাকে মাদ্দে হরফ বলা হয়, মাদ্দে হরফের তিন আলিফ টান দিয়ে পরের হরফটা সাকিন করতে হবে। ওয়াহুয়াল আজিজুল গফুর। তারপর হচ্ছে জিম, জিমকে ওয়াকফে জায়েজ বলা হয়, থামা এবং না থামা উভয়ই জায়েজ আছে। আপনি যেখানে জিম পাবেন সেখানে চাইলে আপনি থামতেও পারেন, আবার মিল করেও পড়তে পারেন, যেরকম আল্লাহুস সামাদু এরকম পড়তে পারেন। আবার যদি থামেন তাহলে দালটা সাকিন হয়ে যাবে এবং কলকলা করতে হবে আল্লাহুস সামাদ, আল্লাহুস সামাদ, এরকম পড়তে পারেন। তারপর হলো যা, যাকে ওয়াকফে মুজাজ বলা হয়, থামা না থামা জায়েজ, অর্থাৎ থামাও জায়েজ এবং না থামাও জায়েজ, দুটোই আপনি এখানে করতে পারেন। যেমন ফি আহসানি তাকওয়িম। এখানে উইতে তিন প্রাণ দিন মিমটাকে সেকেন্ড করতে হবে। ফিতে তিন প্রাণ দিন, ফি আহসানি তাকওয়িম, এরকমভাবে থামতে হবে। সদ, সদ হচ্ছে ওয়াকফে মুরাক্ষাস বা মুরাক্ষস বলা হয়। এখানে মিলায় পড়া ভালো, যেখানে আপনি সদ পাবেন সেখানে মিলায় পড়বেন। লিআউয়ালিল হাশরি, তারপরে আয়াতের সাথে আপনি মিলাবেন, এটা আর কি। তারপর হচ্ছে কফ এবং ফা। কফ ফাকে ওয়াকফে আমর বলা হয়, থামতে হবে। যেখানে কফ ফা পাবেন সেখানে থামবেন। যেমন সালামুন আছে, সেখানে থামলে হবে সালাম, এরকম পড়তে হবে। শুধু কফ, শুধু কফকে ওয়াকফে কিলা আলাইহ বলা হয়, থামা উত্তম। তো অবশ্যই সেখানে আপনি থামতে পারেন। মির রব্বিহিম, এখানে আপনি থামবেন। তারপর সদ লাম ইয়াকে ওয়াকফে ওয়াসলে আউলা বলা হয়, আর এখানে মিলে পড়া ভালো। যেমন এরকম থাকবে সদ লাম ইয়া, তো আপনি এখানে মিলে পড়বেন লাইলাতিল কদরি খায়রুম মিন আলফি শাহর, অর্থাৎ লাইলাতিল কদরি, এরকম থামবেন আর কি। তো লাম আলিফ ওয়াকফে, এখানে লাম আলিফ থাকলে ওয়াকফে লা, ওয়াকফে আলাহি বলা হয়, অর্থাৎ এখানে থামা যাবে না। যদি আপনি লাম আলিফ পান সেখানে থামবেন না, সেখানে আপনাকে মিলায় পড়তে হবে। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, এরকম মিলায় পড়তে হবে পরের আয়াতের সাথে লাম আলিফ থাকলে। গইন, এখানে গইনটা খুবই গুরুত্বপূর্ণ। যদি গইন থাকে এটাকে বলে ওয়াকফে গুফরান, থামা ভালো। অবশ্যই এখানে থামতে হয়, এখানে থামা অনেক ভালো। যেমন ওয়ায়াকবিদ, এখানে ওয়ায়াকবিদ না আছে, থামলে হবে ওয়ায়াকবিদ বিদ, এরকম ওয়ায়াকবিদ, এরকমভাবে থামবেন। তারপরে যে সদের মাথা এরকম থাকতে পারে, এটাকে বলে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়াকফে নাবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে এই সদের মাথা দিয়ে। তো এখানে থামা ভালো। যেমন আলফি শাহর, এই সদের মাথা থাকবে এরকম আলফি শাহর, এখানে আপনারা থামবেন। এই তিন ফোঁটা ওয়াকফে মুআনাকা পরপর দুটি থাকে, অর্থাৎ তিন তিন ছয়টি ফোঁটা থাকে, একটিতে থামতে হয় আরেকটিতে মিলায় পড়তে হয়। যেমন এখানে আমরিন সালাম হিয়া এরকম পড়বো, অথবা আমর সালামুন হিয়া এরকম আর কি। ধরেন আপনি আমর, এখানে আমি থামছি, তাহলে এই দুটো মিলাবো সালামুন হিয়া। আর যদি আমি এই দুটো মিলাই পড়ি আমরিন, আমরিং সালাম, তারপর এখানে হিয়া থেকে পড়বো, এরকম আর কি।
আইনটা হচ্ছে রুকুর চিহ্ন, অর্থাৎ যেখানে আপনি আইন পাবেন তো সেখানে মনে করবেন যে এটা এক রুকু শেষ হয়েছে, তো সেখানে আপনি থামবেন। আর লামকে মঞ্জিলের চিহ্ন বলা হয়। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। তো যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আপনারা যদি এরকম আরও ভিডিও চান প্লিজ কমেন্টস করবেন, আমি ইনশাল্লাহ এরকম আরও ভিডিও আপনাদেরকে দেব। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহর রহমতে, আল্লাহ হাফেজ।